ইয়ে বোম কোটো।
আরে স্টিল বোম আছে, কোটো বোম।
আচ্ছা,
এটা স্টিল, এটা স্টিল, এটা স্টিল।
না না, এখন
সাজানো যাবে না স্যার। আমি
হয়েছে কি, আমি ছিলাম বাড়ির বাইরে, কাজে ছিলাম, কাজ থেকে আমি কাজের মধ্যে ছিলাম, আমাকে ফোন করেছে, ঠিক আছে, বোতন বলে ফোন করেছে, বোতন আর গোপাদি ফোন করেছে।
কে ফোন করছে?
এদের মেন মাথা হচ্ছে রাজুদা, ঠিক আছে। এ ফোন করে আমাকে বললো যে আয়, একটা কাজ আছে, 50,000 টাকা। আমি তাহলে আসলাম আজকে, 50,000 টাকা আমাকে দেবে। যাই হোক, যার জন্য আমি আসছি। যখন আমাকে ব্যাগটা ধরিয়ে দিয়ে আমাকে বলছে যে এটা এটা অমুকের বাড়িতে এই করতে হবে রাত্রিবেলা, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে চার্জ করতে হবে দুজনের বাড়িতে, হারাধনের বাড়িতে আর বাপ্পার বাড়িতে চার্জ করে দিতে হবে।
কি করতে হবে? কি আছে ব্যাগে?
আমি নিজেও জানি না, খালি বলেছে চার্জ করে দিবে, ব্যাগ থেকে যা আছে সেটা নিয়ে চার্জ করে দিবি রাত্রিবেলা।
কি আছে ব্যাগে?
এরা বিজেপি।
কোথায় থাকে জানেন?
নমো ক্লাব থেকে পার করে গেলেই হচ্ছে বোতনের বাড়ি, এই আমাদের সামনেই হেলথ সেন্টারের সামনে হচ্ছে গোপার বাড়ি।
হালিশহর। আপনার নাম?
আমার নাম রানা কর্মকার, সবাই ডাকে চ্যাঙ্কি।
তুলে নিয়ে চলে যাবো,
বমটা তোমার যাওয়ার পরে যদি তোমার যদি কিছু অ্যাক্সিডেন্ট হয় তোমার।
কিচ্ছু হবে না, তার গ্যারান্টি আমি লিখিত দিয়ে দেবো।
থাক না, ফাঁড়িতে কয় রনি, রনি রাখবে কোথায়?
বিজেপির একজন নেতা ওপেন মিডিয়ার সামনে স্বীকার করছে যে ভিকটিম যার কাছে যাকে আনা হয়েছিল বোম্বিং করবার জন্য, তাকে বলছে 50,000 টাকা দেব, তুই এই বোমগুলো চার্জ করবি। কোথায় চার্জ করবি না তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে। এবার সবারই একটা সহ্য শক্তি আছে। তারপরেও বলছি এলাকায় শান্ত থাক। বিজেপির লোকেদের কাছে আমাদের করজোড়ে আবেদন করছি যে অশান্তি করবেন না, অশান্তি করার চেষ্টা করবেন না। আপনারা থাকুন, ভদ্রভাবে থাকুন, কেউ আপনাদের কিচ্ছু করবে না, এটা আমাদের দলের গ্যারান্টি।
কোন এলাকার ঘটনা এটা?
এটা আমার হালিশহর পৌরসভা অঞ্চলের 7 নম্বর ওয়ার্ডের ঘটনা।
কি ঘটেছিল?
গতকাল রাতে
হ্যাঁ, বোম চার্জ কি হয়েছে?
বম চার্জ হয়নি, তার আগেই ধরা পড়ে গেছে ছেলেটি। এবং ছেলেটি যে ছেলেটি মারবে বলে রেডি হয়েছিল সে বাইরে থাকছিল, সেও বিজেপিরই ছেলে। 2019-এও মেরেছে, 2021-এও মেরেছে, আবার 2024-এও পুরো তৈরি ছিল বোমটা চার্জ করবে বলে, এলাকাকে অশান্তি করবে বলে। তা আমরা আবারও বলছি, এলাকা শান্ত আছে, এলাকাকে শান্ত আমরা রাখবো, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞ। আমরা এলাকা শান্ত রাখবো। শুধু বিজেপির কর্মীদের বলবো, বিজেপির নেতৃত্বর কাছে অনুরোধ করব, এইভাবে মানুষের হাতে বোম তুলে দিয়ে, কর্মীদের হাতে বোম তুলে দিয়ে এলাকা অশান্ত করার চেষ্টা করবেন না। কারণ
সর্বপ্রথম যার নাম আপনি নিলেন, রানা কর্মকার, এই নামে আমি কোনো বিজেপির কর্মী বলে আমি চিনি না। এবং যতটুকু আমার মনে পড়ছে, যা দেখলাম আপনাদের মিডিয়ার মাধ্যমে, ইনি কোনোদিন বিজেপি করেনি।
কে?
রানা কর্মকার, যার নাম আপনি বলছেন, এই নামে কোনো ব্যক্তি বিজেপি করে না। এবং দ্বিতীয় বিষয়, সুভাষ সরকার, ইনি আমাদের পার্টির এই বিধানসভার কনভেনার। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি করার মানে অপরাধ হয়ে গেছে বাংলার সরকারের কাছে। এবং আমরা আমাদের কর্মীদের কিভাবে বাঁচাবো সেই নিয়ে আমরা পড়ে আছি।
কি ঘটনা?
স্বাভাবিকভাবে বিজেপি কারোর উপরে বোম মারবে, এটা হাস্যকর একটা ব্যাপার। আমি গতকালকেও বলেছিলাম, আবার বলছি, যতই বিজেপি কর্মীদের মারা হোক তারা বিজেপি করবে, কারণ আমরা আদর্শগতভাবে বিজেপি করি। এবং আমরা একটাই কথা আবেদন করছি বারবার, এখানকার যিনি প্রার্থী জয়ী হয়েছেন তৃণমূলের, যে এই বোমাগুলি যেখানেই আছে, যে রাজনৈতিক দলেরই হোক, সে তৃণমূলের কাছেও আছে, সে বামফ্রন্টের কাছে আছে, যারা একসাথে নির্বাচন লড়েছে তাদের কাছে আছে, এটা যেন অতি শীঘ্র বন্ধ হোক। ভারতীয় জনতা পার্টি না তো এই ধরনের রাজনীতি করে, না এই ধরনের রাজনীতি করতে শেখায়। আমরা এখন আমাদের কর্মী যাদের উপরে আক্রমণ হচ্ছে তাদেরকে আমরা বাঁচাবার চেষ্টা করছি, এটাই হচ্ছে আমাদের এখন মূল কাজ। বোম মারবে বিজেপি, এটা হাস্যকর ছাড়া এটা আর অন্য কিছু হতে পারে না।
এবং 50,000 টাকা।
এটা সাজানো একটা ঘটনা মনে হচ্ছে, পুরোটাই সাজানো। কে দেবে 50,000 টাকা? কেন দেবে? বিজেপি এই পরিস্থিতিতে আছে, কাউকে এখন বোম মারবে? নিজে কর্মীদের আমরা বাঁচাচ্ছি।
এবং রানা কর্মকারের কাছ থেকে তাজা।